Hello বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে আছেন তাদের জন্য ভিডিওটা হবে। যারা অনেক দিন ধরে নো কন্ট্যাক্টে রয়েছেন, কোনো যোগাযোগ নেই, যারা নো কন্ট্যাক্টে আছেন, অনেক দিন ধরে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, দেখব আপনার পার্টনার প্রেজেন্ট মুহূর্তে কি চাইছেন, কি কেমন আছেন, কি করছেন, দেখে নিই। বাবা, দেখুন নো কন্ট্যাক্টে আছেন, কি কার্ড এসছে, ডেভিল। যাই হোক, এখানে উনি প্রেজেন্ট মুহূর্তে যেটা আছেন, উনি অনেক কিছু গোপন করেছেন আপনার সাথে, অনেক কিছু গোপন করেছেন, অনেক কথা গোপন করেছেন। হয়তো বিবাহিত, হয়তো থার্ড পার্টির সাথে বাচ্চার কাচ্চা আছে, রিলেশানে এরকমও ঘটনা ঘটতে থাকতে পারে, যেটা বা বিয়ে করেছেন, বাচ্চা আছে, বা থার্ড পার্টির কাছে উনি বাচ্চা নিয়েছেন, সেটা আপনার কাছে গোপন করেছেন। থার্ড পার্টি থাকা সত্ত্বেও আপনার সাথে কিন্তু আপনাকে ম্যানিপুলেশন করেছেন, ম্যানিপুলেট করেছেন, বা আপনি থাকাকালীন কিন্তু এসছে এই থার্ড পার্টি। এখানে কিন্তু উনি যে বহুত কিছু গোপন করেছেন, এখানে কিন্তু সেটাই দেখাচ্ছে। এখানে আপনাকে একটা এতটাই কষ্ট, এতটাই যন্ত্রণা আপনি পেয়েছেন যে সেটার বলার আর বোঝার রাখে না, যে আপনি ভীষণভাবে কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন যে উনি এইভাবে ঠকিয়েছেন আপনাকে। তো তার জন্য কিন্তু উনিও ভালো নেই, দেখলেনই ডেভিল এসছে। তো এখানে উনি কিন্তু ভীষণ একটা রাজার মতো থাকতে চেয়েছেন বা ছিলেন, কিন্তু সেই জায়গা থেকে ওনার অবস্থা খুবই ভালো, সব দিক দিয়ে কিন্তু উনি ভালো। উনি ভীষণ কিন্তু শান্ত মাথার মানুষ, পার্সন হিসেবে কিন্তু ভালো, পার্সন খারাপ নয়, কিন্তু ওনার মধ্যে এই যে মিথ্যে কথা বলার ব্যাপারটা বা সব কথা হাইড করার ব্যাপারটা, এই জিনিসটা কিন্তু ভীষণ খারাপ করেছেন উনি, সেটা কিন্তু বুঝতে পারছেন। উনি ভীষণ স্ট্রং, ভীষণ কিন্তু ইমোশন আছে ওনার মধ্যে, প্রচুর বুদ্ধি রাখেন উনি।
আপনাকে হয়তো বলতে পারেননি কোনো কারণে। তো এখানে দেখাচ্ছে যে এখান থেকে কিন্তু একটা চেঞ্জ চাইছেন উনি, ওনার কিন্তু একটা চেঞ্জ, আপনার সাথে রিলেশনটা চেঞ্জ করতে চাইছেন বা সম্পর্কটা নতুন করে আবার হয়তো শুরু করতে চাইছেন। যারা নো কন্ট্যাক্টে রয়েছেন অনেক দিন ধরে, 6 মাস, 1 বছর, 2 বছর নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তাহলে আপনারা কেন এনার দিকে এখনও তাকিয়ে বসে আছেন? আপনারা নিজেদের দিকে ফোকাস দিন বন্ধুরা, এটাই বলবো যে আপনারা নিজেদের দিকে ফোকাস দিন। এই এরকম ধরনের কাজ যখন করেছে তখন এইসব মানুষের সাথে আবার নতুন করে মেশার তো যুক্তি হয় না। কারণ দেখুন, আবার যে ম্যানিপুলেশন করবে না বা আপনাকে আবার ঠকাবে না, তার তো কোনো মানে নেই না। এনাদের অভ্যাস বা স্বভাব যাই বলুন না কেন, যারা মিথ্যে কথা বলে তাদের কিন্তু এই মিথ্যে কথা বলার স্বভাব কোনো দিনও যায় না। যাই হোক, আপনারা জেনে থাকবেন এরকম ধরনের মানুষ। তো ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, ওনার আর্থিক অবস্থা খুবই ভালো, ওনার মধ্যে প্রচুর আইডিয়া আছে, উনি গ্রোথ আছে ওনার মধ্যে, কিন্তু সব কিছুই রয়েছে। কিন্তু আপনার সাথে এই জিনিসটা করেছেন, ওনার কাছেও হয়তো অনেক অপরচুনিটি আসছে, কিন্তু উনি কিন্তু পারছেন না, যেহেতু ডেভিল ধারায় উনি কিন্তু আক্রান্ত, মানে ডেভিল দিয়ে ওনাকে আটকে রাখা হয়েছে। সে ফ্যামিলির লোক রাখুক বা ওনার থার্ড পার্টি রাখুক, যাই হোক। এবার আমরা সিচুয়েশানে আসব। প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন, হার্ডওয়ার্ক করছেন, কিন্তু হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। দেখুন, হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। কারণ কি, এইসব মানুষরা কোনোদিন ভালো থাকতে পারে না বন্ধুরা, এটা কিন্তু একদম বাস্তব। উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, প্রচুর ব্যালেন্স করে চলছেন, হয়তো আপনার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনারা বুঝে কথাবার্তা বলবেন বা মিশবেন, তবে আপনাদের কিন্তু নতুন কোনো কিছু সুযোগ আসবে। তা উনি এখন এই পজিশানে কিন্তু আছেন না, হ্যাংম্যান, নেগেটিভ, ভীষণ নেগেটিভ। উনি কিন্তু চাইছেন, ওনার ফিলিং কিন্তু হচ্ছে যে এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে, যার জন্য কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং ব্যালেন্স করছেন। উনি হুইল অফ ফরচুন, মানে এখানে উনি চাইছেন ভাগ্যের চাকাটাকে ঘোরাতে। ওনার গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন। তো এখানে দেখুন, ভাগ্যের চাকাটা অনেক পরিশ্রম করে তবেই কিন্তু ভাগ্যের চাকাটা ঘোরে, এমনি এমনি কিন্তু ভাগ্যের চাকা ঘোরে না বা চেঞ্জ হয় না। তো গোল পূরণ করতে গেলে আপনাদেরও কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে এবং আপনাদের কিন্তু ভালো ডিসিশান নিতে হবে, যে জায়গাটায় আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন বা এই চিন্তা ছেড়ে আপনারা নো কন্ট্যাক্ট হয়ে গেছে যখন, অনেক দিন যদি হয়ে থাকে তাহলে আশা ছেড়ে দিন, কারণ ওনার কিন্তু থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি রয়েছে। আর এই জায়গা থেকে উনি ভাগ্যের চাকা ঘোরাচ্ছেন, উনি নিজের জন্য নিজে পরিশ্রম করছেন, নিজের জন্য নিজে দাঁড়ানোর চেষ্টা করছেন, ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। আর তবে উনি কিন্তু যে ভালো নেই সেটা কিন্তু বোঝা যাচ্ছে, নাহলে হ্যাংম্যান অবস্থায় থাকবে কেন? দেখুন ব্যালেন্স করার প্রচুর চেষ্টা করছেন, ব্যালেন্স করছেন। দেখুন ভাগ্য ঘোরানোর জন্য এখন উনি পরিশ্রম করছেন। তো আর একটু দেখবো সিচুয়েশনে কি আসছে। প্রচুর ইগো, ইমোশন, অর্থনৈতিকভাবে ভালো থাকলে যেটা হয় আর কি মানুষের। তবে জাস্টিস চাইছেন, ওনার মধ্যে অনেক অনেক ক্ষমতা, অনেক পাওয়ার হয়তো আছে, যেহেতু ওনার যেহেতু পাওয়ার তো থাকবেই। দেখুন এখানে কোথাও একটা যাচ্ছেন, কোনো একটা বড় কাজ করতে, বা কোনো একটা যুদ্ধে বলুন, কোনো একটা কিছু একটা সাকসেসফুলের জন্য কিন্তু উনি নতুন একটা আইডিয়া বার করেছেন। এখন আপনার কাছেও আসতে পারেন, সেটা বলা যাচ্ছে না। তবে সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু সেরকমই একটা চিন্তাভাবনা করছেন, বা উনি কিন্তু নিজের প্রচুর কিন্তু ইমোশন, ভীষণ ইমোশনাল পারসন উনি, আর ভীষণ ব্রেনি। হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ আছে, উইজডম আছে, ইমোশন আছে, কন্ট্রোল করার ক্ষমতা আছে, নিজেকে চেঞ্জ করার ক্ষমতা রাখেন উনি। হ্যাঁ, যারা নো কন্ট্যাক্টে আছেন বন্ধুরা, তারা দেখবেন কিন্তু তাদেরই যা আসবে। উনি ভীষণ ডিপ চিন্তাভাবনা করেন, ভীষণ ডিপ চিন্তাভাবনা করেন। উনি কিন্তু মানুষকে অ্যাপ্রোচ করতে পারেন, ভীষণ মানুষকে ম্যানিপুলেশন করা টাইপের আর কি, ভীষণ ভোলাতে পারেন কথাবার্তা দিয়ে। হয়তো আসলেন এমনভাবেই বললেন আপনাকে কিছু কথা, আপনি তাতেই গলে গেলেন, এরকম একটা ব্যাপার সম্ভাবনা কিন্তু আছে। তো এখানে দেখুন উনি নিজেকে প্রচুর হার্ডওয়ার্ক তো করছেন, এমনকি নিজেকে কিন্তু সেভ করার জায়গায় কিন্তু রয়েছেন। সবসময় নিজেকে প্রোটেকশান কীভাবে করবেন এটাই কিন্তু ওনার মনের মধ্যে, থটের মধ্যে কিন্তু চলে। হ্যাঁ, যে এর থেকে কিভাবে আমি বেরোবো বা এখান থেকে পাস করে বেরিয়ে একটা কোনো ডিসিশন হয়তো নিচ্ছেন সাকসেসফুল হওয়ার জন্য, সেই জায়গাটা উনি কিন্তু নিজেকে প্রোটেকশানের মধ্যে রেখেছেন, নিজেকে প্রোটেকশান করছেন, প্রোটেক্ট করছেন সাকসেসফুল হওয়ার জন্যই। আর আপনি কিন্তু একটা জাস্টিস চাইছেন, তো এই জাস্টিস চাইছেন। এখন জাস্টিসটা দেখুন, এটা একটা জাস্টিসের মধ্যে কিন্তু অনেক কিছু গুণ রয়েছে। এখানে যদি উনি একটা অ্যাকশান নেবেন ভাবছেন, হ্যাঁ, কোনো একটা অ্যাকশান হয়তো নেবেন, সেই জায়গায় কিন্তু উনি রেডি অ্যাকশান নেওয়ার জন্য, এটা কিন্তু দেখাচ্ছে। তো এখানে বাবা, এত ঠান্ডা লাগছে, ভালো লাগে না, এতটা ঠান্ডাও ভালো লাগে না। ওনার মধ্যে একটা লিগ্যাল মাদার বা ফাদার হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মানে এরকম একটা অ্যাকশান হয়তো উনি নিতে চলেছেন যে একটা মাদারলি নেচার ওনার মধ্যে হয়তো আছে, কিন্তু উনি যদি কোনো কুটকর্মা করে থাকেন তাহলে হয়তো এই সিচুয়েশন থেকে বেরোতে পারবেন, সেই জন্যই হয়তো জাস্টিসটা চাইছেন। কিন্তু কি হবে এখন গাইডেন্স কার্ডে দেখি কি আসে। তো তেরিকা, এত ঠান্ডা লাগলে ভালো লাগে নাকি? গাইডেন্স কার্ড দেখবো, আমার বন্ধুদের গাইডেন্স কার্ড, যারা নো কন্ট্যাক্টে আছেন তারা কি করবেন, তাদের কি আসছে আগামী দিনে, সেই কার্ড দাও angel. Guidance card, guidance card, Ten of Pentacles. আরে বাপরে, আপনাকে ভালোবাসে বন্ধুরা, নো কন্ট্যাক্টে রয়েছেন তো কি আপনাকেই ভালোবাসে। এখানে the sun card, guidance card তো খুব ভালো আসছে। দেখুন এবার এই সম্পর্কটা যদি আসে ঘুরে তো স্মুথলি চলবে, সম্পর্কটা খুব সুন্দরভাবে চলবে। উনি যা ভুল করেছেন বুঝতে পারছেন এখন, এই জায়গা থেকে কিন্তু উনি দেখা যাচ্ছে এখন অর্থনৈতিকভাবে খুবই ভালো আছেন উনি। আর অর্থনৈতিকভাবে হয়তো আপনারাও যদি কোনো দিকে ফোকাস দিয়ে থাকেন আপনারাও এগিয়ে যাচ্ছেন। কারণ এখানে দেখুন এসছে যে লাভার্সের কার্ড, উনি কিন্তু এই সম্পর্কটাকে আপনাদের নো কন্ট্যাক্টে থাকলেও উনি একটা সোলমেট কানেকশন মনে করেন। এই জায়গাটায় রিলেশনশিপটা কিন্তু একটা, এই সম্পর্কটা কি জানেন তো, একটা উনি একটা লং টার্ম একটা কমিটমেন্ট নিয়েই আসবেন আপনার কাছে, জানেন তো। আর এই জায়গাটায় লাভার্স কার্ড আসছে, সোলমেট কানেকশন মানে রিলেশনশিপটা না একটা আনকন্ডিশনাল লাভকে বোঝায়, মানে দুজনেই খুব ইনোসেন্স, মানে কোনো আপনাদের দুজনের মধ্যে এতটাই ভালোবাসা, এতটাই গভীরতা যে এখানে কোনো চাওয়া পাওয়া বা কোনো কিছু এরকম ধরনের নয়। ভালোবাসাটার মধ্যে কিন্তু একটা সুন্দর সম্পর্ক ছিল আপনাদের, আপনাদের মধ্যে এত ভালো একটা সম্পর্ক ছিল যে সেই জায়গাটা উনি নিজে হারিয়েছেন, এখন নিজে হারিয়ে নিজেই কিন্তু বুঝতে পারছেন যে কি করেছেন উনি। তো এখন কিন্তু এই পার্টনারশিপ কিন্তু আপনার আবার নতুন করে উনি শুরু করতে চাইছেন। তো শুরু করলে কিন্তু তারপরে কিন্তু ভালো চলবে, এটাই দেখা যাচ্ছে। কিন্তু জানি না উনি কতটা পরিবর্তন হয়েছেন, বুঝতে পারছি না। তো এখানে কিন্তু টেন অফ পেন্টিকেলস এসছে, উনি অর্থনৈতিকভাবে কিন্তু স্বাবলম্বী হয়েছেন, এটা বোঝা যাচ্ছে। উনি জব করুন বা বিজনেস করুন, উনি কিন্তু একটা অর্থনৈতিকভাবে খুব ভালো একটা জায়গা, স্টেবল জায়গায় পৌঁছেছেন। তো এই জন্য এখন হয়তো এই রিলেশনশিপটার কথা ভাবছেন, আপনার কথা ভাবছেন। নো কন্ট্যাক্টে রয়েছেন যারা, তাদের পার্টনার কিন্তু ভাবছেন। তো এখানে কিন্তু সব প্রবলেম থেকে বেরিয়ে সান কার্ড এসছে। তো সান কার্ড কিন্তু যে কোনো যা কিছু হয়ে গেছে, এবার কিন্তু নতুন করে সূর্য উঠবে, মানে নতুন করে একটা সব প্রবলেম থেকে বেরিয়ে আপনারা কিন্তু একটা নতুন শুরু আপনাদের মধ্যে, আপনাদের জীবনে আসছে বা ওনার জীবনেও আসছে। একটা সাকসেস হওয়ার, নিউ বিগিনিং হওয়ার কার্ড এটা। একটা ধরুন যে কোনো জায়গা থেকে প্রবলেম থেকে বেরিয়ে একটা সুন্দর একটা পজিশানে পৌঁছবেন, বা আপনাদের মধ্যে হয়তো বা ওনার মধ্যেও প্রচুর এক্সপিরিয়েন্স আছে। তো এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদের কিন্তু একটা নতুন শুরু হতে চলেছে কোনো কিছু, এটাই দেখা যাচ্ছে। দেখা যাক, আপনারাই জানাবেন কমেন্টের মাধ্যমে কার কি। অনেকের কিন্তু সম্পর্কটা তৈরি হয়েছে আবার নতুন করে, এখানে কিন্তু এটাও পাচ্ছি আমি যে আবার অনেকে ফিরে এসছেন, ফিরে এসে হয়তো নতুন করে শুরু হয়েছে সম্পর্কটা। আবার অনেকের কিন্তু ফিরে আসবেন, আবার কারোর ক্ষেত্রে কিন্তু ফিরে আসবেন না। দেখুন এখানে তো জেনারেল রিডিং বন্ধুরা, এখানেও অনেকের এনার্জি চলে আসে, যার কারণে কিন্তু আমাদের একটু অসুবিধা হয় যে কার্ডটা বলবো, এখানে তো সবারটাই বলতে হয়। তো সেখানে অনেক বন্ধুদের কিন্তু ফিরে এসছে পার্টনার, আপনারা কিন্তু জানাবেন আমাকে। আর অনেকের পার্টনার ফিরে আসবে, আর কারো কারো খুব কম পার্সেন্ট হচ্ছে আসবেন না, তারা সংসার ধর্ম পেতে নিয়েছেন অলরেডি, তারা কিন্তু ফিরবেন না। তো আজকের মতো এখানেই ভিডিওটা রাখবো বন্ধুরা। আশা করব আপনাদের কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর পরের রিডিংয়ে আবার দেখা হচ্ছে। টাটা।